This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
না খেতে পেয়ে মরতে বসেছিল বন্যার জলে ভেসে আসা একটি পাইথন। পরিবেশ কর্মীর তৎপরতায় শেষমেশ তাকে উদ্ধার করা হলো। ১৩ ফুট লম্বা বার্মিজ পাইথনটিকে এরপর বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। মনে করা হচ্ছে এবারের তিস্তার বন্যায় সাপটি বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে কোনোভাবে ভেসে এসেছিল। পরে সেটি আটকে যায় জলপাইগুড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রংধামালি এলাকার একটি ধান খেতে। স্থানীয় মানুষজনের নজরে আসতেই তারা খবর দেন পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে। সাপটির গায়ে মাছ ধরার জাল জড়িয়েছিল, একই সঙ্গে ধান গাছের গোছার নিচে চাপা পড়েছিল। সেখান থেকে বের হওয়ার আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু গায়ে জাল জড়িয়ে থাকায় বের হতে পারছিল না, ফলে খাবারও সংগ্রহ করতে পারছিল না। বিশ্বজিৎ বাবু এসে ধানক্ষেত থেকে সাপটিকে উদ্ধার করেন। তারপরেই শুরু হয় শুশ্রূষা পর্ব। সাপটির গোটা শরীর স্যালাইন দিয়ে ধুয়ে দেওয়া হয়, ক্ষতস্থানে অ্যান্টিবায়োটিক লোশন লাগিয়ে দেওয়া হয়। পরে তাকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে বন দপ্তরের অধীনেই চিকিৎসা চলছে বার্মিজ পাইথনটির। Bureau report, the wall news.